আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ঢেলাপীর হাটের, সৈয়দপুরের ঢেলাপীর হাটের অনেক বড় বাজার, গরুহাটির মধ্যে আমরা অবস্থান করছি। আর তো আপনারা যারা যারা এখন আসেন নাই গরু কিনতে, আপনারা আসুন। আমাদের লাইভ চলতেছে। সকল ক্রেতা বিক্রেতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ঢেলাপীর হাটের গরুহাটিতে অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ ক্রেতা বিক্রেতা এবং সবচেয়ে বড় বড় গরু বিক্রয়, ক্রয় বিক্রয় করা হচ্ছে। ঈদুল আজহা উপলক্ষে এক বিশেষ অফার, কম স্বল্প মূল্যে। স্বল্প মূল্যে আমাদের গরু বিক্রয় করা হচ্ছে। আমরা এই যে আমাদের গরু, এটা হচ্ছে আমাদের গরু। এখন পর্যন্ত আমাদের গরুটি 1,20,000 টাকা করা হয়েছে। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক, আপনারা আমাদের বটতলার নিচে স্কুলের সামনে।
দিবেই না তোকে পাঁচ ছাড়া।
যারা আমাদের লাইভ ভিডিওটি দেখতেছেন, আপনারা শেয়ার করেন। আজকে এক বিশাল ঢেলাপীর হাটের বড় গরু, ছাগল। কম ধরি লাগিবে। আচ্ছা ভাই, আপনি যে গরু নিয়ে আসছেন, আপনার গরুর দাম কত?
গরুর দাম 2 লাখ টাকা।
2 লাখ টাকা একদম নাকি কম বেশি করা যায়? 1 লাখ 30 করে। তাহলে দেখি কি করা যায়, করা যায় কি না। আপনারা যা গরু কিনতে ইচ্ছুক, আপনারা চলে আসুন আমাদের বটতলা স্কুলের সামনে, বটতলার নিচে। আমরা এক বিশাল গরু নিয়ে আসছি, 2 লক্ষ টাকার দামের গরু, এবং লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে এই ঢেলাপীর হাটে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লক্ষ জনতার ঢেলাপীর হাটের এক ঐতিহাসিক ঐতিহ্যবাহী আমাদের বাজার, হাট বাজার। এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল এবং বড় বড় গরু এবং ছাগল, মহিষ, গাই, যত সব ধরনের গরু এখানে বড় বড় গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা অযথা সময় নষ্ট না করে আপনারা গরু টরু নিয়ে আপনারা চলে আসুন।
দুইশের জন্য ক
এই যে একটা অনেক বিশাল গরু এটা নিয়ে আসছে। ভাই, আপনাদের গরুর দাম কত? আপনাদের গরুর দাম কত ভাই? 1,80,000 টাকা। আমাদের এক বিক্রেতা ভাই বললো 1,80,000। এই ঢেলাপীর হাটে ঐতিহ্যবাহী হাট, এখানে অনেক ধরনের বড় বড় গরু, আড়িয়া গরু, গাই গরু বেচা কেনা করা হচ্ছে। ঈদুল আজহা উপলক্ষে এক ধামাকা অফার 1,80,000। যারা গরু ক্রয় করতে ইচ্ছুক আপনারা চলে আসুন। যাদের পছন্দ হবে আপনারা চলে আসুন স্কুল বট গাছের নিচে।
ঘর তো ঘরে।
এই যে সবচাইতে মনে হয় বাজারে বড় গরু আমাদের সবচাইতে,
এইটা না, এইটা না, হ্যাঁ।
এই যে সবচাইতে আমার মনে হয় বাজারে বড় গরু। তা আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক আপনারা চলে আসুন। চাচা, আপনার গরুর দাম কত?
দাম শুনেছি 3.5 লক্ষ টাকা ভাইয়া।
দাম চাওয়া হয়েছে 3.5 লক্ষ টাকা। আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক এই বড় গরু আপনার স্কুল সামনে বটতলার নিচে অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে দেখুন এই গরুতে 3,60,000।
3,60,000।
এই যে 3,60,000 টাকা আমাদের বিক্রেতা ভাই চাওয়া হয়েছে। তো আপনারা আসুন বটতলার নিচে, অনেক অনেক গরু আসছে।
তার ভিতরে এইটা বড়।
সবচাইতে বড় মনে হয় এই গরুটি। আপনারা আসুন দেখুন, অনেক সুন্দর গরু।
2,60,000 দাম করি নিবে ভাই।
আরিয়া 420, আরিয়া 420 আমাদের সবচেয়ে বড় গরু বাজারের। আপনারা আসুন দেখুন, ভালো পছন্দ করুন, তারপর দরদাম করুন।